আজকের মুসলমানেরা হচ্ছে আজকের যুগের বানু ইসরাইল ওই যুগের বানু ইসরাইলদের কথা আলামতের সাথে এই যুগের বানু ইসরা কথা আমরা মিল আছি ওই যুগের বানু ইসরা কথা কি বল ছাড়লাম স্মরণ করো সেই দিনের কথা যেদিন ফেরাউন তোমাদের ছেলে সন্তানদের জবাই করতো মেয়ে সন্তানদের বাঁচিয়ে দিত তাহলে এটা চার হাজার বছর আগে ফেরাউন বানু ইসরা সাথে করতো আজ চার হাজার বছর পরে আজকের যুগের ফ্রাউন এর চেয়ে জঘন্য কাজ করতেছে ছেলেকেও মারতেছে মেয়েকেও মারতেছে গত দেড় বছরে পঞ্চাশ হাজার হত্যা করেছে তাহলে একটা মিল যে ওই দিয়ে ওই যুগে বানু ইসরায়েলদের যা লেভেল ছিল আজকের যুগে আমাদের তাই লেভেল ওই যুগের ফ্রাউন এই যুগের ফ্রাউন দুই নম্বর মিল হচ্ছে চরিত্রে ওই যুগের বানু ইসরাইলের চরিত্রের মিলটা দেখেন ওই যুগের বানু ইসরায়েলেরা চোখের সামনে দেখলো আল্লাহ বলছে ফারাক নাবিকুমুল বাহরা আমি যখন সমুদ্রকে বিদীর্ণ করে দিলাম আর মুসার বানু জন্য রাস্তা তৈরি করে দিলাম একটা না বারোটা রাস্তা পাঁচ পাঁচ দশ তার সাথে দুই বারোটা রাস্তা তৈরি করে দিলাম তো ফেরাউনকে চোখের সামনে ডুবতে দেখার পরও বানু ইসরা মহ মুসালামকে বলছে তোমার উপর আনয়ন করবো না যতদিন না তোমার আল্লাহকে সচক্ষে না দেখছি বলে নৌজি আরে তোরা তো এখনই দেখলি তোদের সামনে ফেরাউন ডুবে মরলো কোন ফেরাউন যে ফেরাউন তোদের ছেলে সন্তানদের জবাই করতো সে ডুবে মরলো তাহলে তোরা কোন লজ্জায় বলি যে আল্লাহকে না দেখলে ইমানয়ন করবো না দুই যেহেতু লোহিত সাগর পার হওয়ার পর এই অঞ্চলটা হচ্ছে মরুভূমি তো পানির কোনো ব্যবস্থা নাই সাগরের পানি লবণাক্ত তখন বানু ইসরাহ মুসালাইসলামকে বলছে মুসা পানির ব্যবস্থা করে দাও আল্লাহ তো ফেরাউনকে ডুবিয়ে দিল খাবার নাই পানি নাই পানির ব্যবস্থা করো মুসাকে আল্লাহ বলছে মুসা তোমার হাতের লাঠি পাথরে আঘাত করা মুসালসালাম লাঠি পাথরে আঘাত করলো মরুভূমিতে পাথর ফেটে পানি বের হতে লাগলো আল্লাহ আকবার এবং আল্লাহ বলছে তাও একটা দুটা নয় বারোটা ঝর্ণা তৈরি হলো বারোটা ঝর্ণা রাস্তা পার হওয়ার সময় যেমন বারোটা রাস্তা তৈরি হয়েছিল সমুদ্র পার হওয়ার সময় এখন ঝর্ণা তৈরি হওয়ার সময় বারোটা তৈরি খাবার কই আল্লাহ বললো ঠিক আছে আমি জান্নাত থেকে খাবার পাঠাচ্ছি মরুভূমি তো তার খাবার হবে না এখানে লোহিত সাগর ওই পারে তো ফেরাম তার ফেরাউন মারা গেছে কিন্তু ফেরামদের সৈন্যবাহিনী মিশরে আছে আর এখানে মরুভূমি তাহলে খাবার থেকে আসবে জান্নাত থেকে খাবারের নাম কি মান্না সালোয়ার সব মুফাসরিনে কলাম মান্না সালোয়ার ব্যাখ্যা দিতে গিয়ে লিখেছে আজকের পৃথিবীর যেটা সবচেয়ে দামি মাশরুম তার সাথে পাখির গোস্ত তো আমি রিসার্চ করে দেখলাম যে আজকের পৃথিবীর যেটা সবচেয়ে দামি মাশরুম যেটার কথা কোরআনে বলা আছে মান্না সালোয়া সেই মাশরুমের বর্তমান বাংলাদেশি টাকায় এক কেজি মাশরুমের দাম চার থেকে পাঁচ লক্ষ টাকা তাহলে যেই মাশরুমের এক কেজির দাম চার থেকে পাঁচ লক্ষ টাকা ওটা জান্নাত থেকে আসতো তার সাথে পাখির গোস্ত আসতো এইটা ভক্ষণ করতো তারা পাথর থেকে ঝর্ণা বেরোত এরপরও বানু ইসরা মুসাল ইসলামকে বলছেন যে লান্নাস বেরো আলা তো আমিন ওয়াহেদ ফাদুল্লা রব্বাক এক খাবার আমাদের ভালো লাগে না তোমার আল্লাহকে বলো এই মরুভূমির মধ্যে থেকে ডাল আদা রসুন বের করে দিতে তো এই যে ইসরায়েলের স্বভাব তখন মুসালাম বলল যে ঠিক আছে তুমি যদি আদা ডাল চাল রসুন চাও তাহলে এই মরুভূমি পার হলেই সুজলা সুফলা শস্য শ্যামলা বাংলাদেশের মতো একটা ভূমি আছে তার নাম ফিলিস্তিন প্রচুর জাইতুন আবাদ হয় যুদ্ধ করে বিজয় করা দেখেন এই বানু ইসরা বলছে যে বানু ইসরায়েল চোখের সামনে ডুবতে দেখলো যেই বানু ইসরা দেখছে চোখের সামনে মরুভূমিতে পাথর ফেটে ঝর্ণা ঝরছে যেই বানু ইসরা দেখছে প্রতিদিন জান্নাত থেকে খাবার আসতেছে সেই বানু করতে পারবো না বলে নজ্লাহ আচ্ছা আপনারা কি জানেন যে এই বানু ইসরা জন্য বারোটা ঝর্ণা কেন তৈরি হয়েছিল বারোটা রাস্তা কেন তৈরি হয়েছিল এরা ইউসুফ আলাহ ইসলামের বারো ভাইয়ের বংশধর এরা ইয়াকুব আলাহ ইসলামের বারো সন্তানের বংশধর এরা নবীদের সন্তান ইব্রাহিমের সন্তান ইসহাকের সন্তান ইয়াকুবের সন্তান ইউসুফের ভাই ইউসুফ আলাই সালসাল্লামের মৃত্যুর তিনশো বছর পর মূসালাম এসেছে সব রক্ত সেম রক্ত ইব্রাহিম আলী সাল্লাত রক্ত ইসাক আল রক্ত ইয়াকুব রক্তুব আলাই সাল্লামের রক্ত তাহলে নবীর সন্তানেরা বলতেছে যে আল্লাহকে যতক্ষণ দেখবো না মানা মানান করবো না নবীর সন্তানেরা বলতেছে তুমি আর তোমার আল্লাহকে যুদ্ধ করো তাহলে কিভাবে নবীর সন্তানেরা এতটা সংকীর্ণ মনে হয়ে গেল এতটা ধোকাবাজ এতটা মুনাফের এতটা সঠোতা হয়ে গেল কেমন তো আমি যে বলেছি যে আজকের যুগের মুসলমানেরা বানু ইসরায়েল তার জন্য আমি দুটো দলিল দিয়েছি এক আল্লাহ বানু ইসরায়েলের এত লম্বা ঘটনা কোরআনে কেন বলবে কোরআনে একটা কথাও ফেলে দেওয়ার মানে তাহলে এই যে এতগুলো আয়াত করলাম সব কোরানের আয়াত পড়লাম আর অনুবাদ করলাম পড়লাম আর অনুবাদ করলাম তাহলে বানু ইসরা এত ঘটনা সুরা বাকার অর্ধেক বানু ইসরালের ঘটনা তার মানে মুসলমানেরা একদিন বানু ইসরা হয়ে যাবে তাই এই ঘটনা পড়ে যেন শিখে এটা রাসুল সামো বলেছে আর মুসলমানেরা যে বানু ইসরায়েল হয়ে গেছে এটা আমি ইউরোপে গিয়ে দেখেছি আমেরিকায় গিয়ে সরি ইউরোপ ইংল্যান্ডে গিয়ে দেখেছি ফ্রান্স ইতালিতে গিয়ে দেখেছি মুসলমানদের জন্ম নিবন্ধন থেকে পাসপোর্ট থেকে ওই শহরে প্রবেশ থেকে ওদের কাছে কি বলার নাম বেনিফিট নেওয়া থেকে ওদের কাছে বাড়ি নেওয়া থেকে প্রত্যেকটা ধাপ মিথ্যার মুসলমান কিন্তু সবকিছু মিথ্যার মুসলমান সবকিছু অন্যায়ের ও হাজি নামাজি সবকিছু কিন্তু সবকিছু ধোকা এবং দুর্নীতির উপর তাই এই মুসলমানই তো অমরের বংশধর এই মুসলমানই তো খালিদ্দিন অলিতের বংশধর সালাহুদ্দিন আইবের বংশধর মোহাম্মদ সালামের বংশধর তার ওরাও তো নবীর বংশধর এরকম মুনাফে হয়ে গেল করে ওরা যে বানী ইসরায়েল হয়ে গেছে ওরা বানী ইসরায়েল হয়ে গেছে এই গত নির্বাচনে রূপগঞ্জে অসংখ্য মানুষ আমি সচক্ষে রেখেছি উভয় প্রার্থীর কাছ থেকে টাকা নিয়ে বলেছে যে তোমাকে ভোট দেবো মানে দুইজনের থেকে টাকা নিয়ে বলেছে দুইজনকে ভোট দেবো তাহলে মৃত্যু তত সবাই নামাজি হাজি এই গত ষোলো বছরে এরকম জালসার বৈঠকের প্রধান অতিথি বিশেষ অতিথি হয়েছে অথবা মসজিদ মাদ্রাসা কমিটির দায়িত্বের মধ্যে আছে এরকম যদি ভাগ করি তাহলে ডিসি এসি ওসপি এসি ল্যান্ড মন্ত্রী মিনিস্টার এমপি এর আশি ভাগের বেশি আছে জালসা কমিটিতে আশি ভাগের বেশি আছে মসজিদ মাদ্রাসার সভাপতিতে আর যদি ওমরার লিস্ট করি তো ষাট পার্সেন্টের বিষয় যেগুলো ওমরা করে এসেছে আর তাহার যদি নামাজ তো সবাই পড়তো কিন্তু নিজ নিজ দায়িত্বের জায়গায় সব মিথ্যুক অন্যায়কারী ধোকাবাস মুনাফিক মানুষের হক মেরে খায় হ্যাঁ বানু ইসরায়েল না বানু ইসরায়েল বাহ্যিকভাবে দেখায় যে আমরা আল্লাহকে অনেক ভয় করি মুখে দাঁড়িয়ে আছে মাথায় টুপি আছে কিন্তু শখ নয় মিথ্য এবং এটা শুধু তাদের ক্ষেত্রে নয় আম জনসাধারণের ক্ষেত্রে দেখেন যে আম জনসাধারণ তার বোনকে বাপের সম্পত্তিতে ভাগ দিবে ভাগ দিতে গিয়ে ন্যায় করেনি হয় ভাগ বুঝিয়েই দেয়নি অথবা বুঝে দেওয়ার ক্ষেত্রে যেটা জমি ভালো যেটা উঁচু যেটা দামি ওটা নিজে নিয়েছে যেটা পানিতে ডুবে আছে নদীতে আছে চরে আছে ওটা বোনকে দিয়েছে তাহলে সে তার সে নামাজি হাজি ওমরাকারী কিন্তু তার চরিত্র দেখেন বানু ইসরায়েলের মতো মিথ্যুক মোনাফিক ধোকাবাজ দুর্নীতিবাজ সে হাজি নামাজি ওমরাকারী কিন্তু মেয়েকে যখন বিয়ে দিতে যাচ্ছে তখন ঠিকই ডিমান্ড নিচ্ছে তখন ঠিকই যৌতুক দাবি করে বসতেছে তাহলে এই যে আপনি যৌতুক দাবি করতেছেন মেয়ের পরিবারের কাছে এটা হচ্ছে আপনি জেনে শুনে মেয়ে এবং মেয়ের পরিবারের উপর জুলুম করতেছেন অন্যায় করতেছেন তথা আপনি মিথ্যা ধোকা এবং অন্যায়ের উপর প্রতিষ্ঠিত আছেন এখন তার উত্তর কি যে নবীর সন্তান এরকম হয়ে গেল আর আমরাও মতে মহামাদী এরকম হয়ে গেলাম দুইজনই আমরা বানু ইসরায়েলের মতো হয়ে গেলাম ওরা নবীর সন্তান আমরাও সম্মানিত ঘটনা কি ঘটনা হচ্ছে ইউসুফ আলাই সালসালাহের মৃত্যুর পর যখন ফেরাউনরা ক্ষমতা নিল তখন যেহেতু ইউসুফ আলাইহী ইসালাম ও আগের সরকারের ক্ষমতার জোট সঙ্গী ছিল মন্ত্রী ছিল ইউসুফ সালামের ভাইও বড়ো বড়ো মন্ত্রী মিনিস্টার বিভিন্ন পদে ছিল তখন পরের ফেরাউন যখন ক্ষমতায় আসলো এরা বললো আগের সরকারের রাজারা যেমন আমার শত্রু আগের সরকারকে যারা সাপোর্ট দিয়েছে এরাও আমাদের শত্রু এদেরকে ধরার মা তো এইটা বাড়াল বাড়লো আরো কেন যে কোনো পাদ্রী যে কোনো জ্যোতিষী যে কোনো জাদুকর ওই সময় জাদুরও খুব চর্চা ছিল এসে বলতো ফেরাও তোমার ক্ষমতা যদি ধ্বংস হয় এই বানু ইসরায়েলের হাতে ধ্বংস হয়ে যাবে তো মাথা আরও গরম হয় যে তিনশো বছরের জুলুমের স্টিং রোলার চললো বানু ইসরায়েলদের উপর তো গোলামিতে বানু ইসরায়েলদের স্বভাব নষ্ট হয়ে গেল গোলামিতে যে স্বভাব নষ্ট হয় তার প্র্যাকটিক্যাল উদাহরণ দিয়ে ধরেন আমি মনি আমার দুটো গোলাম আছে আমি এই একটা রুটি ওই গোলাম দুই তিন দিন থেকে না খায় আছে দিয়ে দিলাম তারা মারামারি করে নিয়ে এলাম তখন ওরা একটা রুটি নিয়ে মারামারি লেগে যাবে একটা রুটির জন্য মিথ্যা বলবে একটা রুটির জন্য ধোকা দিবে একটা রুটির জন্য দুর্নীতি করবে একটা রুটির জন্য মারবে তাহলে গোলামের ন্যাচার তৈরি হচ্ছে যে গোলাম খাবার নিয়ে কাড়াকাড়ি করে এবং খাবার নিয়ে কাড়াকাড়ি করতে গিয়ে মিথ্যা বলে টাকা নিয়ে কাড়াকাড়ি করে টাকা নিয়ে কাড়াকাড়ি করতে মিথ্যা বলে দুর্নীতি করে একটা টাকার জন্য এটা গোলামের ন্যাচার তো এরকম পালিয়ে লুকিয়ে এরকম চুরি চামারি দুর্নীতি ধোকা করতে বাধ্য হয়ে গেছে তিনশো বছর এই জন্য মুসাল্লা সালাত আসসালামকে আল্লাহর বানু ইসরা সাথে মানুষ করেনি আল্লাহ জানতেন মুসাউ যদি বানু ইসরেনদের সাথে রাখি তুইও তো গোলামের মতো পালিয়ে বাড়াবে তাহলে সেও যদি গোলামের মতো পালিয়ে বাড়াতে যায় এত সব চরিত্র নষ্ট হয়ে যাবে ও মিথ্যা বলা শিখবে দুর্নীতি করা শিখবে তো নেতা হতে পারবে না নবী হতে পারবে না তখন আল্লাহ কি করলেন মুসা ইসলামকে তুলে রাজার বাড়িতে পাঠিয়ে দিলেন রাজা ফেরাউন ফেরাউনের বাড়িতে রাজপুত্র অ্যাজ এ প্রিন্স রাজপুত্র হিসেবে মুসালা ইসলাম মানুষ হয়েছে মানে টাকা পয়সা খাদ্য এগুলো নিয়ে মারামারি কারাকারি গোলামি মিথ্যা ধোকা এগুলো চতুর পার্শ্বী মধ্যে নাই তাহলে স্বাধীন আত্মমর্যাদা সম্পন্ন হিসেবে মুসালাইসলাম বড় হয়েছে এই জন্য মুসার যেই দিন দেখছে যে ফেরাউনের একটা লোক বানু ইসরায়েলের একটা লোককে অত্যাচার করছে তো মুসারা সালাম যদি বানু ইসরায়েলের সাথে বড় হতো বলতো আরে এটা তো আমরা দেখেই আসছি জন্মের পর থেকে এরকম জুলুম হয় কিন্তু গোলাম আমার বাপ মা চোদ্দ বুষ্টি গোলাম দেখে কি আর মানা করি কি কিন্তু উনি তো স্বাধীন জুলুম সহ্য করতে পারেনি একদিন জুলুম দেখেছে এক পড়ে অন দ্য স্পট জালেমকে হত্যা করে দিয়েছে কেন উনি স্বাধীন এই জন্য ওনার সাথে বানু ইসরায়েলের মিলেনি বানু ইসরাইল আর গোলামি করতে করতে সংকীর্ণ মনে হয়ে গেছে তো আমাদের মতো আজকের যুগের মুসলমানদের সকল সমস্যা হচ্ছে সারা পৃথিবীর মুসলমানেরা প্রায় দুইশো বছর ইউরোপিয়ানদের উপনিবেশ ছিল ভারত পাকিস্তান বাংলাদেশের মুসলমানেরা ব্রিটিশদের গোলাম ছিল একশো নব্বই বছর যেই জমি এখন সিএসএ আর এস পর্চায় আপনার নামে খাজনা কাটছেন এই জমিতে খাজনা কাটতো জমিদারের নামে জমির মালিকানাই ছিল নীল চাষ করে পিটিয়ে আদায় করা হতো গোলাম তখন একটা টাকার জন্য মিথ্যা বলা একটা টাকার জন্য দুর্নীতি করা একটা টাকার জন্য কাড়াকাড়ি করা যেহেতু গোলাম চাকরি নাই তো গোলামি করতে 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 রক্তের মধ্যে মিথ্যা ধোকা দুর্নীতি ডুড়ি ঠিক ওই যুগের মানুষরা মধ্যে যেভাবে এটার আরেকটা চাক্ষুষ প্রমাণ নিবেন যে ব্রিটিশরা যেহেতু আমাদের উপরে কম জুলুম করেছে ইতালি ফ্রান্স স্পেন এরা আফ্রিকার মুসলমানদের উপর আমাদের চাইতে তিনগুণ জুলুম করেছে এই জন্য আফ্রিকার মুসলমানদের নেচা আমাদের চাইতে আরো বেশি নিম্ন স্তরে চলে গেছে ইতালির রাজধানীতে ফ্রান্সে স্পেনের রাজধানীতে দেখবেন যত চোর চামার মধুর নেশাখোর জুয়াখর আড্ডা ঘর আছে তার বেশিরভাগই দেখবেন মুসলমান এবং আফ্রিকান মুসলমান নট ইন্ডিয়ান অ্যান্ড পাকিস্তানি ওর বাংলাদেশি মুসলমান না এবং বাংলাদেশে ইন্ডিয়ান পাকিস্তানি মুসলমানদের ছিল ওদের নেচার আরো নিম্ন স্তরে চলে গেছে ওদের উপর জুলুমটা গোলামিটা ছিল আরো ভয়ঙ্কর আরো ভয়াবহ ফ্রান্স স্পেন এবং ইতালির জুলুম অত্যাচার তাহলে এই ফিলিস্তিন ইস্যু ফিলিস্তিন ইস্যুর সারমর্ম হচ্ছে বর্তমান যুগের মুসলমানেরা বানু বর্তমান যুগের মুসলমানদের মূল্য বর্তমান পৃথিবীতে বসবাস করা একটা পশু প্রাণীর মতো নয় তিন নম্বর বর্তমান যুগের মুসলমানদের স্বভাব চরিত্র নামকা অস্থায় বাহ্যিকভাবে ইসলামের সবকিছু ঠিক আছে কিন্তু ভেতর থেকে মিথ্যুক ধোকাবাজ দুর্নীতিবাজ মিথ্যার ওপর প্রতিষ্ঠিত নেতৃত্বের গুণ নাই এগুলো গোলামীর গুণ নেতা কখনো মিথ্যা বলা জানে না আবু সুফিয়ান কাফের মোশরেক কিন্তু মিথ্যা বলা জানে না মোহাম্মদ ইসলামের নামও মিথ্যা বলেন বাদশাহ দরবার দরবারে আলমে বসে মহম্মদুল ইসলামের মিথ্যা বলেন আবু সুফিয়ান তখন কাফের মোশরেক কেননা মিথ্যা বললে নেতা হওয়া যায় না এবং বর্তমান পৃথিবীর দুইটা সিস্টেম আমাদেরকে গোলাম রাখার জন্য মানে ব্রিটিশরা তো আমাদের ছেড়ে চলে গেছে তাহলে কেন আমরা স্বাধীন হতে পারছি না স্বাধীন হতে পারছি না মানে স্বাধীন মানুষের নেচার স্বাধীন মানুষের যে চরিত্র সেটা আমার মধ্যে আসতেছে না কেন একটা আত্মমর্যাদাবোধ সম্পূর্ণ মানুষের চরিত্র আমার মধ্যে আসতেছে না কেন দুইটা জিনিস ব্রিটিশরা ইহুদিরা মিলে সারা পৃথিবীতে চালু রেখেছে আমাদের মধ্যে গোলামের স্বভাব অব্যাহত রাখার জন্য একটার নাম গণতন্ত্র আর একটার নাম সুদ এই ফিলিস্তিনি ইস্যুর সমাধান হলো এই দুটাতে একটার নাম গণতন্ত্র একটার নাম সুদ গণতন্ত্র এমন এক জিনিস যেখানে মিথ্যা না বললে আপনি রাজনীতি করতেই পারবেন না মে মিথ্যা বলতেই হবে আপনারা যেমন চোখের সামনে দেখেছেন গত ষোলো বছরের মিথ্যা এখনও আবার দেখছেন যে গণতন্ত্রের নামে কত রকমের মিথ্যা কথা চলতেছে গত ষোলো বছর যেমন দেখেছেন চাঁদাবাজি এখনও দেখতেছেন একই চাঁদাবাজি শুধু মানুষ পরিবর্তন হয়েছে দল পরিবর্তন হয়েছে কিন্তু ওই ধোকাবাজি দুর্নীতি তার জায়গায় ঠিক আছে এটা গণতন্ত্র টিকিয়ে রাখে গণতন্ত্র এই ধোকাবাজির সিস্টেম এই মিথ্যের সিস্টেম এই জিনিসগুলোকে টিকিয়ে রাখে দুই সুদ কিভাবে মিথ্যাকে টিকিয়ে রাখে রাসুল আসলাম দোয়া করলি বলে আল্লাহ আসামিউল মাহরম আল্লাহ কর্জ থেকে বাঁচতে চাই গুনাহ থেকে বাঁচতে চাই সাহাবিরা জিজ্ঞেস করছে নবী এত কেন কর্জ থেকে বাঁচতে চান আল্লাহ নবী বলছে যখন মানুষ কর্জ নেওয়া শুরু করে মিথ্যা বলা শুরু করে হলো যখন মানুষ কর্জ নেওয়া শুরু করে মিথ্যা বলা শুরু করে এখন এই মনাকাশা সাহাপাড়া চাপাই শিবগঞ্জ কানসাট একটা বাড়ি খুঁজে নিয়ে এসেছেন যে বাড়িতে কিস্তির লোন নেয় আর একটা বাড়ি খুঁজে নিয়ে এসেছেন যে বাড়িতে কিস্তির লোন আছে অথচ একদিনও মিথ্যা বলেনি মানে এমন একটা বাড়ি খুঁজে নিয়ে এসে দিবেন যে বাড়িতে কিস্তির লোন আছে কিন্তু একদিনও মিথ্যা বলেনি আল্লাহ নবী বলেছে আল্লাহ নবী লোন থেকে বাঁচতে চান কেন লোন নেওয়া শুরু করলে মিথ্যা বলা শুরু হয় কেন আল্লাহ নবী জানেন মিথ্যা বললে নেতা হওয়া যায় না আপনি আপনার বোনকে যে সম্পত্তি বুঝিয়ে দেননি ন্যায়ের সাথে থেকে মাপ নিয়ে আপনি জান্নাতে যেতে পারবেন কিন্তু উপরে যিনি আল্লাহ আছেন তিনি কোনোদিন মনে করবে যে এই মানুষটাকে রাষ্ট্রের নেতা বানানো যায় কোনোদিন মনে করবে না আপনি নেতা হওয়ার অযোগ্য ক্ষমা চায় জান্নাতে যেতে পারেন মিথ্যা বললে দুর্নীতি করলে ধোকা দিলে অসৎ হলে নেতা হওয়া যায় না তাহলে আমাদের স্বভাবের মধ্যে গোলামী আছে গোলামী স্বভাবের কারণে আমরা গোলাম আছি তাহলে আগে স্বাধীনের স্বভাব অর্জন করতে হবে মানে একটা স্বাধীন ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ কোন স্বভাবের হয় সেটা অর্জন করতে হবে এই জন্য আল্লামা ইকবাল বলেছে তৃতীয় পয়েন্টে যাওয়ার আগে এই পয়েন্টটা এই বক্তব্য দিয়ে শেষ করবো আল্লামা ইকবাল তার বক্তব্যের মধ্যে বলেছে কবিতার মধ্যে বলেছে সাবাক কা সুজা আতকা আদাল কাম দুনিয়া কি তোমাদের মধ্যে নামাজ আছে আছে আমল আছে হওয়াজ আছে উমরা আছে গোটা রমজানের রোজা রাখলে সাহারি করলে ইফতারি করলে ঈদ পালন করলে ফেতরা দিলে সব কিছু আছে নাই কি তোমরা সত্য বলা জানো না তোমাদের মধ্যে সাহসিকতা নাই তোমাদের মধ্যে ন্যায় পরায়ণতা নাই তোমরা নতুন করে সত্য বলা শিখো ন্যায়পরায়ণতা প্রতিষ্ঠা করা শিখো সাহসী হও আল্লাহ তোমাদেরকে পুনরায় দুনিয়ার নেতা বানিয়ে দিবে আল্লাহ আকবর এই জিনিসটা মুসলমানদের নয় সারা পৃথিবীতে মুসলমানদের নাই এটা মুসলমানদের নিয়ে আসতে হবে স্বপ্ন বিচ্ছিলেন সত্যবাদী স্বপ্ন বিচ্ছিলেন ন্যায়পরায়ণ জন্মগত ন্যায়পরায়ণ আর সত্যবাদী করার জন্যই মুসাল ইসলামকে ফেরামদের বাড়িতে পাঠানো হয়েছে বানু ইসরাইলদের সাথে রাখা হয় সম্মানিত উপস্থিতি এবার তৃতীয় পয়েন্টে চলে যায় তৃতীয় পয়েন্ট কি লেখা ছিল এখানে বেদাতিরা আহলুল হাদিসদের মসজিদ দখল করে নিচ্ছে প্রথম কথা হচ্ছে যে বাংলাদেশের মতো একটি রাষ্ট্র যেই রাষ্ট্রকে কেউ বলছে গণতান্ত্রিক রাষ্ট্র কেউ বলছে সাম্য নিরাপত্তার রাষ্ট্র কেউ বলছে সেকুলারিজম ধর্ম নিরপেক্ষ রাষ্ট্র যেই মূলনীতিতে আপনি আসেন না কেন এখানে যদি একটা হিন্দুর শান্তি স্বাধীন মতো তার দিন প্রচারের তার এবাদত করার অধিকার থাকতে পারে তাহলে অবশ্যই একজন আহলুল হাদিস সালাফি মানহাজের অনুসারী ব্যক্তির তার দিন প্রচারের পালন করার মসজিদ মাদ্রাসায় তৈরি করার অধিকার আছে এবং এই অধিকারের স্বীকৃতি সবাইকে দিতে হবে এবং আমার বিশ্বাস যে এমন কাউকে খুঁজে পাওয়া যাবে না যে এই অধিকারের স্বীকৃতি দিবে না তাহলে এই অধিকারটা লকডাউন হচ্ছে কি কারণে প্রথমত এখানে উভয় পক্ষের থেকে কারণ থাকতে পারে এক নম্বর কারণ থাকতে পারে কিছু কিছু জায়গায় এমন ন্যারো মাইন্ডেড মানুষের বসবাস যারা এই বিষয়টাকে আহলুল হাদিস বা গায়ের মোকাল্লি দিয়ে এই বিষয়টাকে একদম বাতিল ফেরকার অন্তর্ভুক্তের মধ্যে ফেলে দেয় অথচ আমি আবদুল্লাহ দারুল দেওবন্দে একবার একটা বৈঠকে ছিলাম যেখানে ভারত উপমহাদেশের বড় বড় দেওবান্দি আলেমেরা উপস্থিত হয়েছে যেখানে বিষয় ছিল না। ওখানে দারুল দেওবন্দের ছাত্রদের দাবি অনুযায়ী তাকে যারা বাহরুল উলুম বলে উলুম নেমাতুল্লাহ আজামী তিনি আমার উস্তাদ এখনও জীবিত আছে ওনার একটা বক্তব্যের বিষয় ছিল কে আহলে হাদিস আহলুস জামাত সে খারিজ হ্যাঁ এটা ওনার বক্তব্য ছিল তথা আহলে হাদিসরা কি সত্য যে মানহা জামাত এর বাইরে একটা বাতিল ফেরকা তখন উনি দীর্ঘ এক দেড় ঘন্টা বক্তব্য দিয়েছিলেন যেটা আমি নিজে ওখানে বসে থেকে শুনেছি তার বক্তব্যের পয়েন্টগুলো নোট করেছি যে বক্তব্যের সামারিতে উনি এটাই বলেছেন যে না তিনি একজন দেওবান্দি আলেন তিনি বলেছেন যে না আহলে হাতিসরা আহুলাতল জামাতের অন্তর্ভুক্ত কিন্তু এটার এই জিনিসটা জানার জন্য তো জ্ঞান অর্জন করা লাগবে পড়া লাগবে এই জন্য আমি ভারত উপমহাদেশে আহলেহিসদের ইতিহাসের উপর আমার লম্বা বক্তব্য আছে আহলে হাদিসদের ইতিহাসের উপর আমার বক্তব্যটা যদি কেউ শুনে যে কোনো বাংলা ভাষাভাষী যে কোনো মতবাদের অনুসারী মানুষ যে কোনো মাঝাবের অনুসারী মানুষ শুধু ভারত উপমহাদেশে আহলে হাদিসদের ইলমি ইতিহাস এই বক্তব্যটা যদি শুনে এবং ওখান থেকে আমার বক্তব্য শুনে নিয়ে যদি দুই এক মিনিটও স্টাডি করে ক্রস চেক করে যে আবদুল্লাহ যা বলছে তা ঠিক কিনা আবদুল্লাহ যা বলছে তা ঠিক কিনা তাহলে এতটুকু অবশ্যই ঘোষণা দিতে হবে যে হাদিসরা বাতিল ফেরকা নয় তাদেরকে ঘোষণা দিতে হবে বাতিল ফেরকা নয় কিন্তু এটার জন্য জ্ঞান লাগবে কিন্তু একদল আবেগী মানুষ থাকে যাদের সেই ন্যূনতম জ্ঞানটুকু নয় তারা তখন পাগলের মতো আচরণ করে এবং এই পাগলের মতো আচরণের আমরা দুইভাবে সমাধান করতে পারি প্রশাসনের সহযোগিতা নেওয়া এবং তাদের যারা বড়ো ওলামা আছে যাদের মধ্যে মোটামুটি আহলুল হাদিস সম্পর্কে একটা স্বচ্ছ এবং ভালো ধারণা আছে যেমন ধরেন বর্তমান ধর্ম প্রতিমন্ত্রী যিনি আছেন ধর্ম উপদেষ্টা যিনি আছেন তিনি আমাদের আলে প্রায় সব বড় বড় মাদ্রাসায় গেছেন আমার সাথেই কয়েকবার দেখা সাক্ষাৎ হয়েছে তিনি জানান যে কি কী চিন্তা চেতনা রাখে কী করে তাদের মানহাজ কি তাদের বক্তব্য কী খুব ভালোভাবে জানা এরকম আরও মানুষজন আছে যারা আহ সম্পর্কে পজিটিভ ধারণা রাখে তাদের ইনফ্লুয়েন্সটা আমাদের কাজে লাগাতে হবে এবং প্রশাসনের সহযোগিতা নিতে হবে এবং অলরেডি আমার কানে যদি একটা কেস এসেছে সেগুলোকে কেন্দ্র করে আমি রাষ্ট্রের উচ্চ পর্যায়ে কথা বলেছি এবং আশা করি যে এই ধরনের ঘটনাগুলো কমানোর জন্য প্রশাসনিক দিক থেকে একটা ভালো সাপোর্ট হয়তো ইনশাল্লাহ আশা করছি আমরা পাবো ইনশাল্লাহ আপনারা দোয়া করে যেন সেটি আমাদের জন্য সহজ হয় বলেন আল্লাহ আর দ্বিতীয়ত যারা আমাদের ভিন্ন ঘরানার আছে তাদেরও যারা উপর পর্যায়ের আলিমুলামা আছে তাদের সাথে আমি এই বিষয়টি নিয়ে কথা বলেছি এবং তাদের থেকেও পজিটিভ রিপ্লাই পেয়েছি এবং এই দুই পজিটিভ রিপ্লাইকে সামনে রেখে কিভাবে সামনে এগিয়ে এই জিনিসগুলোকে কমানো যায় সেটার উদ্যোগ আমরা অতি দ্রুত নিব ইনশাল্লাহ নিচ্ছি কথা চলতেছে তো আশা করব এবং আল্লাহ সালী করে দোয়া করবো যেন বাংলাদেশের মাটি আহল হাদিসদের জন্য এক উর্বর দাওয়াতের ক্ষেত্রে পরিণত হয় আল্লাহ মামে তবে একটু সমালোচনার দরকার আছে এত কিছু বলার পর কি দরকার আছে দেখবেন আমি আমার বহু বক্তব্যে বলেছি যে দাওয়াতের পদ্ধতি হতে হবে নম্র ভদ্র মতো নবীকে এবং যদি ফেরাউনের মতো কাফের সাথে ভদ্র ভাষায় কথা বলতে বলা হয় নম্র ভাষায় কথা বলতে বলা হয় অথচ আল্লাহ জানেন যে ফেরাউন হেদায়তপ্রাপ্ত হবে না আল্লাহ জানেন যে ফেরাউন হেদায়তপ্রাপ্ত হবে না তারপরেও আল্লাহ মুসাল্লাহসাল্লামকে বারবার বলছে তুমি নরম ভাষায় কথা বলো তো আমাদেরও কিছু আসলে বক্তব্য এমন হয়ে যায় যে ওই বই আগুনে পুড়িয়ে দাও অমুক অমুকের বাচ্চা বা তুমুক ইবলিশ বা শয়তান এই ধরনের যে গালিগালাজগুলো আমরা ব্যবহার করি এটা তো আসলে একটা মানুষের ক্ষেত্রেও ব্যবহার করা উচিত না এটা মুসলমানের ক্ষেত্রে ব্যবহার করা তো বহু দূরের কথা একজন বিধর্মীর ক্ষেত্রেও ব্যবহার করা উচিত না আল্লাহ সুহানহ তালা যত জায়গায় পবিত্র পবিত্রকরণে ইহুদি নাসারা মুশরেক এবং এদেরকে যত জায়গায় সম্বোধন করেছেন সম্মান দিয়ে সম্বোধন করেছেন

হে বানু ইসরা স্মরণ করো সেই দিনের কথা যেই আমি আল্লাহ তোমাদের উপর কত নিয়ামত দিয়েছিলাম স্মরণ করো সেই দিনের কথা যেদিন আমি আল্লাহ তোমাদের উপর কত দয়া করেছিলাম আল্লাহ একটি অভিশপ্ত জাতিকে এভাবে ডাকতেছে তাদেরকে সম্মান দিয়ে তাদের অতীত ইতিহাস স্মরণ করিয়ে ইমোশনালি তাদেরকে অ্যাটাচ করতেছে অ্যাটাচ করতেছে ইমোশনালি এবার যখন খ্রিস্টানদের কথা আসতেছে তখন কি বলতেছে যে এই খ্রিস্টান কাফের আল্লাহ সব তাল কোরআন মাজিদে কোথাও এইভাবে দাওয়াত দিয়ে বলে না যে এই কাফেরেরা এভাবে যে ইয়া আহলাল কিতাব হে কিতাবের অনুসারীরা আহলে কিতা বলাটাই সম্মান আহলিকা বলাটা কেন সম্মান আল্লাহ স্মরণ করিয়ে দিচ্ছে যে আমি তোমাদের কাছে একটা কিতাব পাঠিয়েছিলাম যার নাম তাওরাত যার নাম জবুর যার নাম ইঞ্জিল তোমরা কিতাবের অনুসারী তোমরা আহলে কিতাব তোমরা নাসারা হতে পারো মোহাম্মদের উপর ইমান আনয়ন করন এটাও হতে পারে কিন্তু তোমরা আহলে কিতাব সম্মান দিয়ে স্মরণ করে ডেকে তারপরে দাওয়াত দিচ্ছে আসো এমন কথার দিকে যে আমার এবং তোমার মধ্যে এক তাহলে আপনি বলেন যে আপনার এক পাশের হানাফি ভাই এক দেওবন্দী ভাই সে ইহুদির চাইতে মুের চাইতে ফির চাইতে খ্রিস্টানের চাইতে কি খারাপ কী বলেন খারাপ যদি খারাপ না হয় তাহলে যদি আপনি বলেন যে ওর বই পুড়িয়ে দেবো ওর এই করব সেই করব এই কি উমুক উমুকের বাচ্চা তুমুক ইবলি শয়তান মুখের ভাষা কোনো ঠিক নাই তাহলে তারা কি আপনার দাবাতটা কীভাবে নিবে ব্রেনের মধ্যে ডাইরেক্ট নেগেটিভ জিনিস ঢুকে যাবে আপনার দাবাত সত্য হলেও আর কোনো দিন গ্রহণ করবে না তুই তোমাকে গালি দিয়েছিস এই জন্য আল্লাহ কিন্তু বলেছে তোমরা অন্যের ইলাহদের গালি দিও না জানি আমরা যে মা দুর্গার যে পূজা করে মা কালীর যে পূজা করে এটা ভ্রান্ত তারপর আল্লাহ বলছে ওটাকে গালি দেওয়া ওটাকে গালি দিলে আল্লাহ সম্পর্কে নেগেটিভ জিনিস আর ব্রেনে চলে যাবে তখন সত্য জানলে মানতে পারবে না এই জন্য আমাদেরও একটু আত্মসমালোচনা দরকার আছে যে আমি একটা জায়গায় মসজিদ তৈরি করলাম মাহালাদা মসজিদ তৈরি করে সেখান থেকে ধরেন ফতোয়া দেওয়া শুরু করলাম যে সব হানাফিরা কাফের সব হানাফিরা মুশ্রিফ হিন্দু জানাতে গেলেও হানাফিরা জানলাতে যাবে না তাহলে হলো তাহলে তুমি দাহতি কাজ করা জানলেন না তাহলে আমরা হাজার চেষ্টা করেও কিন্তু আপনাকে টাকা দিতে পারবো না তৃতীয় আর একটা না আত্মসমালোচনা সেটা হচ্ছে আমাদের ভাইরা বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে বড় কোনো প্রতিষ্ঠান বা বড় কোনো একটা প্ল্যাটফর্মের সাথে যোগাযোগ রক্ষা করা ছাড়াই তারা দেখা যাচ্ছে যে কার্যক্রম শুরু করে দিচ্ছেন আলিমলা আমাদের পরামর্শ নিচ্ছেন না আলিমলা আমাদের দিক নির্দেশনা নিচ্ছেন না আবার বিপদে পড়ে গেলে দৌড়ে হয় আলিমলা আমার কাছে যাচ্ছেন না হয় এর ওর কাছে দৌড়াচ্ছেন তো আমার কথা হচ্ছে কাজ শুরু করার আগেই আলিমলা আমাদের পরামর্শ নেন আহলে আদিজদের যে প্ল্যাটফর্মগুলো আছে সেগুলোর পরামর্শ নেন পরামর্শ নিয়ে কাজ শুরু করেন তাহলে দেখবেন আপনার কাজে ভুল হবে এবং এই ধরনের সমস্যা কমে আসবে আল্লাহ সামলা আমাদের কবুল করুক আল্লাহ আমি বক্তব্যের শেষের দিকে এসে আপনাদের কাছে কয়েকটা উদাত্ত আহ্বান সেটা হচ্ছে যে আমি যে এতক্ষণ বক্তব্য দিলাম এগুলো হচ্ছে ক্ষণিক এগুলো হারিয়ে যাবে কিন্তু এই দেখছে জমানের এই বিশাল ঘটনা এই পুরো জেরুজালেম বিজয়ের ঘটনা পুরো ফিলিস্তিন বিজয়ের ঘটনা বইয়ে লিখিত আকারে আছে আমার লেখা বই ফিলিস্তিনের সমসময় মুসলিম বিশ্ব রাশিয়া ইউক্রেনের পাবেন আফগানিস্তান তালেবান পাবেন যা বর্তমান মুসলিম বিশ্বে চলতেছে তার সবগুলো এই বই পাবেন তো এই লিখিত বইগুলো এই যে ইউসুফ ইউসুফায় আজকে এখানে আসেন কিন্তু তার ইলমে আমানতগুলো তো আপনাদের কাছে আছে এবং আমরা যে কার্যক্রমগুলো করতেছি সারা বাংলাদেশে এই কার্যক্রমগুলো তো আপনারা দেখছেন কিন্তু সারাকই এই রমজানে পাঁচশো মক্তব্য লাল্লার অধীনে ছিল পরিচালিত হয়েছে যেই পাঁচশোটা মক্তবের প্রত্যেকটা শিক্ষক জামিয়া সালাফিয়া থেকে ট্রেনিং নিয়ে যায় এক নাম্বার যেই পাঁচশো শিক্ষক জামিয়া সালাফিকে ট্রেনিং নিয়েছে তার যাতায়াত খরচ দাবাইল্লাহ বহন করেছে ওখানে থাকা খাওয়া বহন করেছে ট্রেনিং খরচ বহন করেছে দুই নম্বর এই পাঁচশো শিক্ষক যতগুলো মক্তব্যে আছে প্রত্যেকটা মক্তব্যের যত ছাত্র আছে তাদেরকে বই ফ্রি দেওয়া হয়েছে যে কায়দাটা পড়বে সে কায়দাটা ফ্রি দেওয়া হয়েছে তিন নম্বর এই রমজান মাসকে লক্ষ্য করে ঈদকে লক্ষ্য করে পাঁচশোটা মসজিদে হাতিয়ে দেওয়া হয়েছে ন্যূনতম দুই হাজার হোক তিন হাজার হোক দেওয়া হয়েছে এই দুই হাজার তিন হাজার টাকা আপনি কল্পনা করেন পাঁচশো মসজিদ পঞ্চাশের পনেরো লক্ষ টাকা এই যে এত বড় ক্ষেত এখানে আপনার কোনো কিছুই করা লাগতেছে না কিন্তু আপনার মক্তব্য এখনো দাওয়াই অধীনে আসলো না ট্রেনিং নিল না ট্রেনিং নেওয়ার আগ্রহ দেখালেন না যে তো দাওয়াতি কাজের ভিড় তৈরি করবে এটা এরকম না যে বড় সম্মেলন করে আমার জনপ্রিয়তা দেখালাম এটা না এটার প্রভাব পড়বে বিশ বছর পর দেখা যায় বিশ বছর পর একটা অফিসের ডিসি বসে থাকবে বলবে যে আমি দাওয়াল উমুক মক্তবে এই দোয়াটা শিখেছিলাম বাংলাদেশের কোনো এক ডিসি কোনো এক বেশি এইটা হলো সুদূর প্রসারী প্রভাব এটা হচ্ছে রুট লেভেল থেকে সমাজকে সংস্কার করা সংশোধন করা একদম তৃণমূল গোড়া থেকে এবং এই গোড়া থেকে সংস্কারের জন্য আমরা দ্বিতীয় আর একটা পদক্ষেপ নিয়েছি যে এই মসজিদগুলোকে আমরা শক্তিশালী করব মসজিদকে এম্পাওয়ার করা যে ক্ষমতার যে ব্যালেন্স এটা যেন শুধু রাজনৈতিক দল আর রাজনৈতিক নেতাদের কাছে না থাকে ক্ষমতার ব্যালেন্সটা যেন মসজিদ মাদ্রাসার মধ্যে বন্টন হয় এটার এখন সুযোগ এই জন্য আমরা সুদমুক্ত কর্জে হাসানা চালু করেছি এই জন্যই সুদমুক্ত কর্জে হাসানা আমরা আমভাবে ব্যাপকভাবে সবাইকে দিতে পারবো না ওই যে মসজিদটাতে আমার বক্তব্য চলতেছে ওই মক্তবের ইমাম এবং দায়িত্বশীলের হাতে ওই গ্রামের যোগ্য ব্যক্তির কাছে যাবে যাতে ওই যে মক্তবের যে শিক্ষক সে যেমন বক্তব্যের টিচার হিসেবে সম্মানিত বোধ করবে তার এলাকায় কর্জে হাসানা দিয়ে সে ইম্পাওয়ারমেন্ট হবে সোশ্যাল পাওয়ার তার বাড়বে দেখা যাচ্ছে যে একটা পর্যায়ে এমন তার সোশ্যাল পাওয়ার হয়ে গেছে একটা মেম্বারের চেয়ে পাওয়ারফুল হয়ে গেছে গ্রামে এটা অস্বাভাবিক কিছু না এটা নিয়ে আসতে হবে যে মসজিদ মাদ্রাসা মানে শুধু আপনি কোরআন পড়াবেন হাদি শিখাবেন দিয়ে শেষ না আপনার গ্রামে কোনো অন্যায় হচ্ছে কিনা ওটা অন্তত সাধ্য অনুযায়ী বাধা দিতে হবে এটাও মসজিদ মাদ্রাসার কাজ এই অন্যায় মানে আপনারা বুঝিয়ে না যে গান বাজনার অন্যায় বেপরদার অন্যায় সেগুলো তো অন্যায় কিন্তু আমি এখন যে অন্যায়ের কথা বলতেছি সেটা মিথ্যার অন্যায় ধোকার অন্যায় দুর্নীতির অন্যায় মানুষের উপর অন্যায় ওগুলো অন্যায় বাধা দেওয়ার জন্য তো বক্তব্য অনেক হয়েছে হুজুরারা করেও শোনেও কিন্তু যখন দেখবে যে অমুক জায়গাতে একটা মেম্বার একটা উপজেলার চেয়ারম্যান একটা জিনিস অন্যায় করতেছে একটা সালিশ অন্যায়ভাবে টাকা নিয়ে শালিশ করে দিচ্ছে জমি জোর করে দখল করে নিচ্ছে বা আর যে কোনো অন্যায় মসজিদ মাদ্রাসার শিক্ষকরা যাবে না দূরে থাকবে এইটা না ওই সামাজিক অন্যায় বাধা দিতে হবে ডিমান্ডের ভিত্তিতে বিয়ে হচ্ছে বাধা দিতে হবে বাপ মারা গেছে বোনকে সঠিকভাবে সম্পত্তি বুঝিয়ে দেয়নি বাধা দিতে হবে এই সোশ্যাল পাওয়ারটা আপনাকে অর্জন করতে হবে সেটার জন্য আমাদের দ্বিতীয় আমরা শুরু করেছি জাস্টিস মুভমেন্ট যেটার প্রথম প্রজেক্ট হচ্ছে করজা হাসানা এবং ওই মসজিদগুলো থেকে বিতরণ হবে

যারা জামিয়া সালাফিতে দাস দিয়েছে এই রমজানও দিয়েছে তাহলে এই যে আমাদের উন্নত কারিকুলাম উন্নত সিলেবাস এটা দিয়ে যেন অন্য মাদ্রাসা উপকৃত হয় এই জন্য আমরা অন্য মাদ্রাসাগুলোকে জামিয়া সালাফের সাথে অধিভুক্ত হওয়ার সুবিধা দিচ্ছি এবং এই অধিভুক্ত হওয়ার ক্ষেত্রে আমাদের সহযোগিতার মানসিকতা নেওয়া না যে একটা ফর্ম পূরণ করো টাকা দাও ঠিক আছে প্রতি মাসে একটা বার্ষিক ফি দাও মাসিক ফি দাও না পারলে আমরা আরও অর্থনৈতিক সহযোগিতা করতে পারবো কিনা সেই মাদ্রাসা সেটা চিন্তা করে দেখব তাহলে সেই এই মাদ্রাসাগুলোকে উচিত যে এই সোশ্যাল এম্পাওয়ারমেন্টের যে মুভমেন্ট জাস্টিস মুভমেন্ট এর অংশ হওয়ার জন্য এই ধরনের কাজের সাথে কানেকটিভ হয়